ভাই আপনারা কারা লোক সাদমান ভাই নিয়ে আসছে আমাদের ভাই ভাই যে ভাই শুনতেছেন উঠেন আপনি উঠেন আপনি উঠেন আপনি পড়ে আছেন আপনি শুয়ে আপনি উঠেন এই সমস্যা কি আপনার মই তো করছেন করলে কি পড়ে যায় নাকি এটা কেমন মই আরে কেমন মই যে বাজার দিছ না তো ছিল বাস

আমি তিতি তিতির ইভেন্ট ম্যানেজমেন্ট এর ওনার আর এই বিয়ের পুরো কাজ আমি পেয়েছি আমার তো সেটাই প্রশ্ন আপনি কে আপনি সাদমান আপনি আপনার ডেকোরেশন লোকজন নিয়ে এখান থেকে বিদায় হন এই বিয়ের কাজ আমি পাইছি আমি করব কত একদিন ধরে বিয়ের কাজ চলতেছে হুট করে আগার একটা পাস করে পরে বলতেছে বিয়ের কাজ আমি পাইছি হে গেট ও ওয়েট এখানে কি তাহলে দুটো বিয়ে হচ্ছে তাই না বিয়ে একটাই হচ্ছে মামুন

একটু দেখেন না কোনো যদি একটু ব্যালেন্স করা যায় যেহেতু বিয়েটা জয়েন্টলি হচ্ছে ইভেন্টটাও তো জয়েন্টলি হওয়া দরকার তাই স্যার যেহেতু আপনি মাউন্সের স্যার ম্যাডামকে অ্যাসাইন করেছেন তিতি ম্যাডাম আপনার টেস্টটা বুঝে দীপা ম্যাডাম সাধন ভাইকে অ্যাসাইন করেছে বিটা যেহেতু জয়েন্টলি হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট তো জয়েন্টলি হোক আপনি কি বলতেছেন একটা ইভেন্টে দুটো ফার্ম একসাথে কিভাবে কাজ করবে আর আমার টেস্ট উনি বুঝে নাকি তাই তো টেস্ট তো কিভাবে বুঝবো উনি তো একটু কম বুঝে জয়েন্ট ম্যানেজার বলছেন আর আপনি একটু বেশি বুঝেন যদি মিলেমিশে কাজ করতে পারেন তো করেন আর যদি কারো পছন্দ না হয়ে চলে যেতে পারেন আমি তাহলে তো হয়ে গেল